আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আন্তর্জাতিক বাংলা সংবাদে। বিশ্বজুড়ে চলছে টানটান উত্তেজনা, ঠিক কি ঘটছে আন্তর্জাতিক অঙ্গনে? শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ঝুঁকিতে গাজার যুদ্ধবিরতি, মিশরীয় গোয়েন্দা প্রধানের সঙ্গে হামাসের আলোচনা। যুক্তরাষ্ট্রের সন্ত্রাসী তালিকায় ভেনেজুয়েলার কার্টেল দে লস সোলেস। ইসরায়েলি হামলায় নিহত হিজবুল্লাহর সামরিক প্রধান তাবতাবাই কে ছিলেন? পাকিস্তানে আধা সামরিক বাহিনীর কার্যালয়ে আত্মঘাতী হামলা, নিহত তিন।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কোন জেলা থেকে দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না।
ঝুঁকিতে গাজার যুদ্ধবিরতি, মিশরীয় গোয়েন্দা প্রধানের সঙ্গে হামাসের আলোচনা। ইসরায়েলের যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ নিয়ে কায়রোতে মিশরের গোয়েন্দা প্রধান হাসান রাশাদের সঙ্গে বৈঠক করেছে হামাসের শীর্ষ প্রতিনিধি দল। বৈঠক শেষে এক বিবৃতিতে হামাস জানায়, তারা যুদ্ধবিরতির প্রথম ধাপ বাস্তবায়নের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছে। তবে ইসরায়েলের অবিরাম লঙ্ঘন পুরো চুক্তিকেই দুর্বল করে দিতে পারে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। হামাসের নির্বাসিত গাজা প্রধান খালিল আলহায়া সহ প্রতিনিধিরা মধ্যস্থতাকারীদের তত্ত্বাবধানে ইসরায়েলের যুদ্ধবিরতি লঙ্ঘন নথিবদ্ধ ও থামাতে একটি স্পষ্ট ও নির্ধারিত প্রক্রিয়া গঠনের আহ্বান জানিয়েছেন। হামাস জানায়, রাফাহ এলাকার ইসরায়েল নিয়ন্ত্রিত অঞ্চলের সুড়ঙ্গপথে আটকে থাকা যোদ্ধাদের বিষয়ে দ্রুত সমাধান খুঁজতেও আলোচনা হয়েছে। ওই যোদ্ধাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন বলে উল্লেখ করা হয়। গত মাসে কার্যকর হওয়া যুদ্ধবিরতির মধ্যস্থতা করে মিশর, কাতার ও যুক্তরাষ্ট্র। একদিন আগে ইসরায়েলি বাহিনী গাজা জুড়ে বিমান হামলা চালায়। বাসাবাড়ি, আশ্রয়কেন্দ্র ও একটি গাড়িতে হামলায় অন্তত চব্বিশ ফিলিস্তিনি নিহত হন। ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে, একজন হামাস যোদ্ধা ইসরায়েলি নিয়ন্ত্রিত গাজা এলাকায় ঢুকে সেনাদের লক্ষ্য করে হামলা চালানোর পর তারা এসব অভিযান চালিয়েছে। শনিবারের হামলায় হামাসের এক স্থানীয় কমান্ডার নিহত হয়েছেন বলেও দাবি করে তারা। হামাস অভিযোগ অস্বীকার করে জানায়, ইসরায়েল ফিলিস্তিনিদের হত্যার সুযোগ খুঁজছে। তারা মিশর, কাতার ও যুক্তরাষ্ট্রকে জরুরি হস্তক্ষেপ করে ইসরায়েলকে তাৎক্ষণিকভাবে এসব লঙ্ঘন বন্ধে চাপ দিতে আহ্বান জানিয়েছে। গাজা সরকারের মিডিয়া কার্যালয় জানিয়েছে, দশ অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েল অন্তত চারশো সাতানব্বই বার চুক্তি ভঙ্গ করেছে। এতে তিনশো বিয়াল্লিশ বেসামরিক নাগরিক নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই শিশু, নারী ও বৃদ্ধ। গাজা সিটি থেকে আল জাজিরার তারেক আবু আজ্জম জানান, এলাকায় মানুষের মধ্যে হামলা আরও বিস্তারের শঙ্কা বাড়ছে। ইসরায়েলি হামলা চলছেই। বেসামরিক স্থাপনা পরিকল্পিতভাবে ধ্বংস করে এলাকা জনশূন্য করে ফেলা হচ্ছে।
যুক্তরাষ্ট্রের সন্ত্রাসী তালিকায় ভেনেজুয়েলার কার্টেল দে লস সোলেস। ভেনেজুয়েলার কথিত কার্টেল দে লস সোলেসকে বিদেশি সন্ত্রাসী সংগঠন এফটিও হিসেবে ঘোষণা করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন সোমবার এই গোষ্ঠীকে সন্ত্রাসী তালিকায় যুক্ত করবে, যা ওয়াশিংটনের মতে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সঙ্গে সংশ্লিষ্ট। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। তবে কার্টেলটি প্রকৃতপক্ষে কোনো মাদক চক্র নয়, এটি ভেনেজুয়েলার সামরিক কর্মকর্তা ও সরকারি ব্যক্তিদের বোঝাতে ব্যবহৃত একটি প্রচলিত শব্দ, যারা দুর্নীতি ও অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত। এই পদক্ষেপের মধ্য দিয়ে ক্যারিবীয় সাগরে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি আরও জোরালো করার আইনি ভিত্তি তৈরি হতে পারে। ট্রাম্প ভেনেজুয়েলার বিরুদ্ধে পরবর্তী পদক্ষেপ নিয়ে ভাবছেন বলে ধারণা করা হচ্ছে। ভেনেজুয়েলার ভূখণ্ডে সম্ভাব্য হামলা পরিস্থিতিকে বড় ধরনের সংঘাতে রূপ দিতে পারে। মার্কিন অভিযানে এ পর্যন্ত মাদক পাচারের অভিযোগে সন্দেহভাজন নৌযানে হামলায় আশি জনের বেশি নিহত হয়েছে। জাতিসংঘের কর্মকর্তারা এবং আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞরা এসব হামলাকে যুক্তরাষ্ট্র ও আন্তর্জাতিক আইন লঙ্ঘন হিসেবে আখ্যায়িত করেছেন। তাদের মতে এগুলো বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শামিল। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের খবর অনুসারে শিগগিরই ওয়াশিংটন নতুন ধাপের অভিযান শুরু করতে পারে। তবে সময়, পরিধি বা ট্রাম্প চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন কিনা তা এখনও স্পষ্ট নয়। এক জ্যেষ্ঠ মার্কিন কর্মকর্তা বলেছেন, ভেনেজুয়েলা বিষয়ে কোনো কিছুই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। দুই কর্মকর্তা জানান, গোপন অভিযানই মাদুরোকে লক্ষ্য করে নতুন পদক্ষেপের প্রথম ধাপ হতে পারে। বিকল্পগুলোতে ক্ষমতাচ্যুত করার প্রয়াসও রয়েছে। এক হাজার নয়শো নব্বই এর দশকে ভেনেজুয়েলার উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাদের মাদক কারবারে সম্পৃক্ততা বোঝাতে কার্টেল দে লস সোলেস শব্দটি চালু হয়। দুই হাজার কুড়ি সালে যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ মাদুরো ও তার ঘনিষ্ঠদের বিরুদ্ধে মাদক সন্ত্রাসবাদ, নার্কো টেররিজম সহ বিভিন্ন অভিযোগে মামলা করার সময় এই শব্দটিকে একটি কথিত মাদকচক্রের পর্যায়ে উন্নীত করে। ইসরায়েলি হামলায় নিহত হিজবুল্লাহর সামরিক প্রধান তাবতাবাই কে ছিলেন? এক বছর ধরে চলা যুদ্ধবিরতির মধ্যেও লেবাননের রাজধানীর উপকণ্ঠে হিজবুল্লাহর শীর্ষ সামরিক কর্মকর্তা হাইসম আলী তাবতাবাইকে হত্যা করেছে ইসরায়েল। রবিবারের হামলায় এই হত্যাকাণ্ডের বিষয়টি ইসরায়েলি সেনাবাহিনী নিশ্চিত করেছে। হিজবুল্লাহ এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। তবে লেবাননের গোয়েন্দা সূত্র জানায়, এই হামলার লক্ষ্যই ছিলেন তাবতাবাই। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে দুই হাজার চব্বিশ সালের নভেম্বর পর্যন্ত চলা যুদ্ধে ইরান সমর্থিত হিজবুল্লাহর বেশিরভাগ নেতৃত্বকে ইসরায়েল হত্যার নিশানায় পরিণত করেছিল। তবে যুদ্ধবিরতির পর জ্যেষ্ঠ কোনো হিজবুল্লাহ নেতাকে হত্যা করার ঘটনা বিরল। সাম্প্রতিক যুদ্ধের পর তাবতাবাইকে সংগঠনের চিফ অব স্টাফ নিয়োগ দেওয়া হয়েছিল। লেবাননের এক জ্যেষ্ঠ গোয়েন্দা সূত্রের তথ্য অনুযায়ী তাবতাবাই লেবাননেই জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন ইরানি বংশোদ্ভূত এবং মা লেবানিজ। তিনি হিজবুল্লাহর প্রতিষ্ঠাতা সদস্য না হলেও দ্বিতীয় প্রজন্মের নেতৃত্বের অংশ ছিলেন। সিরিয়া ও ইয়েমেনে সংগঠনের মিত্রদের পক্ষ হয়ে লড়াইয়েও অংশ নেন। ইসরায়েলি সামরিক বাহিনীর ভাষ্য মতে, এক হাজার নয়শো আশি এর দশকে তাবতাবাই হিজবুল্লাহতে যোগ দেন। সংগঠনের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে ছিলেন তিনি। এর মধ্যে রয়েছে হিজবুল্লাহর অভিজাত ইউনিট রাদওয়ান ফোর্স। গত বছর লেবাননে স্থল আক্রমণের আগে ইসরায়েল এই ইউনিটের অধিকাংশ নেতাকে হত্যা করেছিল। যুদ্ধবিরতির পর জ্যেষ্ঠ কোনো হিজবুল্লাহ নেতাকে হত্যা করার ঘটনা বিরল। সাম্প্রতিক যুদ্ধের পর তাবতাবাইকে সংগঠনের চিফ অব স্টাফ নিয়োগ দেওয়া হয়েছিল। গত বছরের যুদ্ধে তাবতাবাই হিজবুল্লাহর অপারেশনস ডিভিশনের নেতৃত্বে ছিলেন এবং অন্যান্য শীর্ষ কমান্ডার নিহত হওয়ার পর তিনি পদোন্নতি পেতে থাকেন। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর তাকে চিফ অব স্টাফ করা হয়। ইসরায়েলের মতে তিনি নতুন সংঘাতের প্রস্তুতি ও সংগঠন পুনর্গঠনে সক্রিয় ছিলেন। লেবাননের গোয়েন্দা সূত্র জানিয়েছে, শীর্ষ নেতাদের হত্যার পর দ্রুত তাবতাবাইকে পদোন্নতি দেওয়া হয় এবং গত এক বছরে তাকে চিফ অব স্টাফ করা হয়েছিল। ইসরায়েলের আলমা সেন্টারের তথ্য অনুযায়ী সিরিয়া ও লেবাননের যুদ্ধে ইসরায়েলের অন্য হামলা থেকেও তিনি বেঁচে গিয়েছিলেন। পাকিস্তানে আধা সামরিক বাহিনীর কার্যালয়ে আত্মঘাতী হামলা, নিহত তিন। পাকিস্তানের একটি আধা সামরিক বাহিনীর সদর দপ্তরে আত্মঘাতী হামলা চালিয়েছে তিন সন্ত্রাসী। ওই হামলায় বাহিনীর তিন সদস্য নিহত এবং অন্তত পাঁচ জন আহত হয়েছেন বলে কর্তৃপক্ষ জানিয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। পুলিশ জানায়, পেশোয়ার শহরে ফ্রন্টিয়ার কনস্ট্যাবুলারির সদর দপ্তরে হামলাকারীরা প্রথমে গুলিবর্ষণ করে এবং জোরপূর্বক প্রবেশ করে কম্পাউন্ডের ভেতরেই গায়ে থাকা বোমা বিস্ফোরিত করে। বাহিনীর ডেপুটি কমান্ড্যান্ট জাভেদ ইকবাল বলেন, ওই হামলায় আধা সামরিক বাহিনীর তিনজন সদস্য নিহত হয়েছেন। খাইবার পাখতুনখোয়া প্রদেশের রাজধানী পেশোয়ারের ঘনবসতিপূর্ণ এলাকায় ওই বাহিনীর সদর দপ্তর অবস্থিত। নাম প্রকাশ না করার শর্তে রয়টার্সকে এক উচ্চপদস্থ কর্মকর্তা বলেন, প্রথম হামলাকারী মূল ফটকে বিস্ফোরণ ঘটায় আর অন্য দুজন কম্পাউন্ডের ভিতরে ঢুকে পড়ে। এই প্রতিবেদন লেখা পর্যন্ত সদর দপ্তরের ভেতরে আরও একাধিক সশস্ত্র জঙ্গি লুকিয়ে থাকতে পারে বলে তারা সন্দেহ প্রকাশ করেন ওই ব্যক্তি। তাই সেনাবাহিনী ও পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থল ঘিরে ফেলেছেন এবং সতর্কতার সঙ্গে পরিস্থিতি সামলাচ্ছেন বলে ওই কর্মকর্তা জানান। স্থানীয় বাসিন্দা সাফদার খান রয়টার্সকে বলেন, কার্যালয় সংলগ্ন সড়ক যান চলাচলের জন্য বন্ধ রয়েছে। সেনাবাহিনী, পুলিশ ও নিরাপত্তা বাহিনী পুরো এলাকা ঘিরে রেখেছে। আহতদের লেডি রিডিং হাসপাতালে নেওয়া হয়েছে। তাদের মধ্যে দুইজন আধা সামরিক বাহিনীর সদস্য। হাসপাতালের মুখপাত্র মোহাম্মদ আসিম রয়টার্সকে এই তথ্য জানান। এই প্রতিবেদন লেখা পর্যন্ত হামলার দায় স্বীকার করে কোনো সন্ত্রাসী গোষ্ঠী বিবৃতি দেয়নি। সাম্প্রতিক সপ্তাহগুলোতে বিশেষত পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে গত মাসের রক্তক্ষয়ী সীমান্ত সংঘাতের পর থেকে খাইবার পাখতুনখোয়াতে ইসলামপন্থী সশস্ত্র গোষ্ঠীর হামলার মাত্রা বৃদ্ধি পেয়েছে। পাকিস্তানের অভিযোগ, এসব সন্ত্রাসীকে আফগানিস্তানের তালেবান সরকার আশ্রয় দিচ্ছে এবং জঙ্গিরা আফগানিস্তান থেকে সীমান্ত পেরিয়ে পাকিস্তান ভূখণ্ডে হামলা চালায়। তবে কাবুল এই অভিযোগ অস্বীকার করেছে।